চলো এইদিকে বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও বানাবো। দেখুন আ কি হলো রে, দাঁড়া বাবু আস্তে আস্তে আসো, আমরা একটা ভিডিও বানাবো। দেখো আমরা দুজন যাচ্ছি, হ্যাঁ কি ভিডিওটা দেখো খালি, ঠিক আছে? কই কি ভিডিও বানানো হবে?
ডিম
হ্যাঁ ডিম, দেখো মুরগি যে ডিম পাড়ে, এই দেখো মুরগি আজ ডিম পাড়বে, কটা ডিম পাড়ছে কে জানে, দেখি কই ডিমটা কোথাও বলতো, দেখি কটা ডিম পাড়ছে।
কোথায়?
মুরগি তো ভিতরে, দাঁড়া দেখি, ওই তো ডিম একটা, তিনটা, কটা?
ওই তো, ওই তো একটা দেখতে পেয়েছি, দুটা, দুটা,
এক দুই তিন চার পাঁচ ছটা ডিম, দেখছো ছটা ডিম, ছটা ডিম পাড়ছে আজকে।
ছোটটা কোথায়? আমি ছোট দেখতে পাইনি তো।
কটা মুরগি আছে এইখানে? দুটো, এর ভিতরে দেখো দুটো মুরগি, দুটো মুরগি, আর নিচে সব ওই দেখো বসে আছে, সব রোদের সময় সব বসে আছে, দেখেছো? ওই এই দেখো ছটা ডিম পাড়ছে। ডিমটা বেশি ঘুরে গেলাম, হ্যাঁ ডিম এই তো,
ডিম দাও, মুরগির ডিম না,
ওই তুমি ঘুরাতে পারবে না? না ছটা ডিম আছে, একটা দুটো, দাঁড়াও দুটো রাখি,
আমি দুটো নেবো। বাবা আমাকে দাও দুটা, না ফাটিয়ে দিব আর
দাঁড়া দিচ্ছি তোমাকে, তিনটা চারটা, চারটা ডিম, চারটা পাঁচটা, ওই সাথে একটা, হাত কুলাচ্ছে না, ছটা ডিম।
ছোট। বাবা আমি আমি ছোটা
বন্ধুরা দেখতে পাচ্ছেন কটা ডিম দিয়েছে আজকে? ছটা ডিম, লাল ডিম, একদম দেশি মুরগির ডিম। যে যে নিতে যাও তাড়াতাড়ি চলে এসো, ছটা ডিম পেরেছে। বাবু সরো সরো, পাশরো বাবু পাশরো, নেই তুমি, তুমি নিবে হাতে, পড়বে নি তো?
দেখি আমি না না,
কটা ডিম কইছি? ফেটেছে একটা, হ্যাঁ ফেটে গেছে একটা ডিম, যা যা ফেটে গেছে। রাখো রাখো ডিম, হাতে ধরে দু হাতে দুটো লো, দু হাতে দুটো লো।
দু হাতে দুটা,
কই কটা ডিম বলো তো, কটা ডিম দিছে?
ছোটা, এক দুই তিন চার পাঁচ ছয়,
কটা কোনো? ছটা ডিম পড়েছে। ওই দেখো মুরগিগুলো দেখেছেন? তার মানে প্রত্যেকদিন ছটা করে ডিম দেয়, সব নিচে বসে আছে।
নিচে সব বসে
দেখেছেন বন্ধুরা, আমরা ছটা ডিম, আজ ছটা ডিম আছে। যে যে নিতে চাও তাড়াতাড়ি কমেন্ট করো, তাড়াতাড়ি চলে এসো। লাল ডিম, এটা কিন্তু মুরগির ডিম, ঠিক আছে? লাল একদম দেশি মুরগির ডিম, তো দোকানের ডিম নয় কিন্তু, ঠিক আছে? চলো।
একদম টাটকা, একদম টাটকা।
হ্যাঁ হুম, কতগুলো ডিম দিয়েছে দেখি, জমা হয়েছে কত? ওই দেখো বন্ধুরা কত ডিম জমা হয়েছে দেখছেন?
ওই তো বাবা,
এক ট্রে পুরো ডিম জমা হয়ে গেছে।
হ্যাঁ
কেউ যদি নিতে চাও তাড়াতাড়ি চলে এসো, ডিম নিতে তাড়াতাড়ি চলে এসো। কত ডিম দেখেছেন? এক গাদা ডিম হয়েছে দেখুন, দেখো কত ডিম, এক ট্রে ভর্তি হয়ে গেছে। আজকে আবার ছটা ডিম দিচ্ছে, দেখেছেন?
হ্যাঁ একদম টাট, কি বললাম,
পুরো ভর্তি ডিম একদম। হ্যাঁ সাজিয়ে দাও আস্তে আস্তে করে ভাঙাটা,
ছটা দিন পারছে দাম করে। বাবা দেখো এটা ছোট, বাচ্চা।
হ্যাঁ রেখে দাও আস্তে করে।